প্রতিদিন কষ্ট করার চেয়ে একদিন কষ্ট করা অনেক ভালো, তো আমাদের জন্য শ্রেয়। দেখেন আমি এই কন্টেনারে এখন আটা রাখবো সারা বছর সংরক্ষণ করে। তো যে আটাটাই যে আমি ভিজিয়ে যেটা ভাঙিয়েছিলাম সেটা ভেজা আটা রোদ্রে শুকিয়ে সুন্দর করে এই কন্টেনারে রেখে দেবো, এই যে পলিথিন পেঁচিয়ে। আর সরাসরি মানে কন্টেনারে রাখলে কিন্তু পোকা ধরে যায়, সেজন্য আমি এরকমভাবে সংরক্ষণ করে থাকি, সেজন্যই আপনাদের মাঝে শেয়ার করছি এই টিপসটা। তো এই যে সুন্দর করে উঠিয়ে রাখছি। আর দেখেন 42 ডিগ্রি সেলসিয়াস মানে রোদের তাপমাত্রায় শুকানো 2 দিনে, তাহলে গোটা 2 দিন শুকানো মানে ধুলা উড়ে যাচ্ছে একরকম আটাতে। আর আমার ছেলেটা একটু ভিডিও ধরছে, আমার ছেলে ভাবছে যে আমিই ধরি উঠাই, তো উঠানো শেষ হয়ে গেছে সেই মুহূর্তে। এখন দেখেন বেঁধে রাখবো এইভাবে সুন্দর করে। আর হাফটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর হাফটা আমি এখানে রাখছি, কারণ এটাও হাতে লাগবে। আর আমার ডিপটা একটু ছোট, সেজন্য শুকিয়ে রাখছি। আর শুকানো আটা তো সব পিঠাই হয় সুন্দর, সেজন্য আমি শুকিয়ে রাখছি। আর যখন চিতই পিঠা বানাবো সেজন্য ভেজা আটা রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। তো অনেক সুন্দর করে ঢাকনা চেপে রেখে দিলাম আর সারা বছর খাওয়ার জন্য। আর এই যে এদিকে আমি কালো জিরাটা বের করে নিয়েছি, এটা একদম পরিষ্কার সুন্দর। আর এইটার সঙ্গে ওইটা রাখবো না, সেজন্য এইটা মানে চালনিতে আছে সেটা ধোবো। আর পরিষ্কার না করলে এটা একসঙ্গে রাখা আমার পক্ষে সম্ভব না। আর ওই যে কত ময়লা বের হয়েছে, এটা অনেক দিনের পুরাতন, যেহেতু এটা কৌটাতে ছিল একটু কেমন যেন ফাঙ্গাস ধরে গেছে, সেজন্য আমি বের করে নিয়ে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে রেখে দেবো একসঙ্গে। তো অনেক সুন্দর করে প্রসেসিং করা হবে, তখন খেতেও ভালো লাগবে আর ইতস্ত থাকবে না তখন। আর আমার আবার কাজ সবসময় পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো ইমানের অঙ্গ। আর দেখেন আমি বেসিনে নিয়ে গেছি, তো এইভাবে ধুয়ে সুন্দর করে রোদ্রে শুকিয়ে রাখলে কিন্তু সারা বছরই খাওয়া যাবে, তাতে কিন্তু অসুবিধা হবে না। দেখেন কি সুন্দর করে ধোয়া হয়ে গেল। এখন আমি ওই যে আগের ভিডিওতে দিয়েছিলাম সরিষা, আর এই সরিষাটা আমি শুকিয়ে ফেলেছি। এখন আমি কন্টেনারে রেখে দেবো, ছোট্ট একটা কন্টেনারে। তো এটা আর আমার নাড়তে খুবই ভালো লাগে। আগেকার যুগে এই মানে সরিষা অল্প কয়টা দিলেই কিন্তু কতগুলা আইসক্রিম দিত, মানে আইসক্রিমওয়ালারা। এটার দাম ছিল তখন কম, কিন্তু টাকার মান ছিল অনেক। এখন যে এতই টাকার মান কমে গেছে, মানে ভাবতেও অবাক লাগে। আমাদের ছেলে মেয়েদের কাছে গল্প করলে কিন্তু তারা বলে যে এতগুলো আইসক্রিম দিত, অল্প একটু সরিষা অল্প একটু গম দিয়েই কিন্তু অনেকগুলো আইসক্রিম খাওয়া যেত। তো দেখেন আমি সবগুলো গল্পে গল্পে উঠিয়ে নিয়েছি। আর এগুলো নাড়তে আমার খুবই ভালো লাগে। এটা কিন্তু সব তরকারিতেই খাওয়া যায়, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে অনেকগুলো টিপস পেয়ে যাবেন একসঙ্গে। দেখেন আমার দুইটা জিনিসই সংরক্ষণ করা হয়ে গেল সুন্দর কন্টেনারে। তো আমি তেমন একটা মানে কাচের বয়াম ইউজ করি না, যে কটা আছে সে কটা ইউজ করি, কারণ আমি আমার ছেলে পেলে আছে একটু মানে রান্নাঘরে যায় সবসময় রান্না করতে। আর এই যে আরেকটা আমি টিপস বলে দেই, তো আমি যেভাবে রাখি সেটাই দেখাচ্ছিলাম। তো আমার মাসকাবারি বাজারের মধ্যে এগুলো মানে বেঁচে যায়, অনেকগুলো আনে একসঙ্গে, প্রথম মাসে বেতন পাওয়ার আগেও আনে পরেও আনে। তো এই যে ভিমবার সাবানগুলা অনেকগুলো একসঙ্গে রেখে দিয়ে এক জায়গায় কেমন যেন লাগে, ছিটুলি বিটুলি হয়ে থাকে, সেজন্য আমি একটা এই যে মানে সুন্দর একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে লবণ বলেন যে কোনো চাষি চিনি গুঁড়া চাউল রেখে দিয়েছি। আর এটাতে রেখে যখন এই হাফ হয় তখন এটাতে রেখে দেই ঢেলে, তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকলো। আর আমাদের রেশন স্টোর থেকেও মাল উঠায় তখন ওই যে ঈদ দুই ঈদে দেয় আর 16ই ডিসেম্বরে দেয় আমাদের পোলাওর চাউল, তখন এটাতে রেখে দেই। এবারও দিয়েছে, সেটা ঢেলেছি এখানে। আর এই দেখেন কি সুন্দর করে এই জিনিসটাও প্রসেসিং করা হয়ে গেল। কন্টেনারেও কিন্তু এটা রাখা যায়, অনেক সুন্দর হয়।
তো এরকমভাবে রাখলে কিন্তু জিনিসটাও সরাসরি হাতে মানে পাওয়া যায় তাড়াতাড়ি, আর কোথাও হাতাতে হয় না। আর এদিকে দেখেন ঝড় সাপটের মতো বাতাস উঠছে। তো আমার ছেলেমেয়েরা সন্ধ্যার দিকে মানে চলে গেছে ছাদে, আর আমি আবার বাসায় ওই যে পিঠা বানাতে লাগছিলাম, কারণ পিঠা খাবে আমার বর আর খাবে, সেজন্য ভাবছিলাম যে একটু পিঠা বানাই। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই পিঠাগুলো খেতে খুব পছন্দ। আর এই যে নরম নরম পিঠা হয়েছে, হাত দেওয়াই যাচ্ছিল না, এমন নরম সুন্দর আর নরম নরম পিঠা হলো, তো খেতেও মজা। আর এই পিঠাগুলো বানিয়েছি আমি গরুর দুধ দিয়ে জাল করা, অনেক ঘন দুধ ছেড়ে দিয়েছিলাম আটার মধ্যে। আর এইভাবে এই টিপসটা অবলম্বন করবেন, অনেক ঘন করে দুধ জাল করে আর ডো মাখাবেন যখন, তখন ওর মধ্যেই ওই হালকা কুসুম গরম হোক ঠান্ডাই হোক একটু মানে কুসুম গরম হলে ভালো হয় তাহলে। আর এই যে এই পিঠার মধ্যে দেবেন তাহলে তো আমার টিপসগুলো অবলম্বন করলে কিন্তু খারাপ হবে না, অনেক ভালোই হবে, উপকার পাবেন। দেখেন আমি পিঠা বানাচ্ছিলাম, আস্তে আস্তে দিচ্ছিলাম, ওঠাচ্ছিলাম, অনেকগুলো পিঠা বানালাম। আর পিঠাগুলো খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ লেগেছে, সবাই খেয়েছে। আর ভালো লাগা জিনিসটাই কিন্তু বেশি খাওয়া হয়। তো এই যে এখন পিঠাটা আস্তে আস্তে ফুলকো ফুলকো করার জন্য একটু তেল, গরম তেল দিয়ে দিচ্ছিলাম মাঝখানে। আর পিঠাটা এত বড় দিয়ে ফেলেছি, এটা একদম মানে কড়াই ভর্তি পিঠা হয়েছিল, মানে হঠাৎ করেই বড় পিঠা হয়ে গেছে। তো এদিকে যে সুন্দর করে উঠিয়ে ফেললাম। আর দেখেন পিঠা বানাতে বানাতেই আমার ছেলে পেলে খেয়ে নিচ্ছে। তো খাওয়াই ভালো, কারণ পড়ে থাকা আমার কাছে পছন্দ না।
খেলে যে জিনিসটা খায় সেই জিনিসটাই কাজে লাগে। কারণ ওই যে বলছিলাম না, পড়ে থাকা আমার কাছে পছন্দ হয় না, যেটা খেলে সেটা খেলে বা বানাতেও কিন্তু ভালো লাগে। তো দেখেন ফাইন ফুলকো ফুলকো পিঠা হচ্ছে। তো আমার আগের ভিডিওতে যারা যারা কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমি কিন্তু তাদের বাড়ি বয়ে গিয়েছিলাম মানে বেড়াতে, আর তাদেরকেও আমি কমেন্টস করে এসেছি, তাদের ভিডিও দেখেছি, অনেক সুন্দর ব্লগার আপুরা। তো আপনারা কন্টিনিউ আমার ভিডিও দেখবেন আর আমার ভিডিওতে কমেন্টস করে যাবেন, তাহলে কিন্তু আপনারা উপকার পাবেন, আমার থেকে ফলো পাবেন, সাবস্ক্রাইব পেয়ে যাবেন। তো আমার সালাম দিতে ভুলে গিয়েছিলাম, আসসালামু আলাইকুম। তো আমার দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আজকে সকালে আমার বর বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে এসেছে। তো আমি একটু ভিডিও করছিলাম সকালবেলাটায়। আমার ছেলেটা ঘুমাচ্ছিল, সেজন্য আমার ছেলেকে দেখতে পাবেন না আজকে। তো আমার খুব খারাপ লাগছিল যে আমার ছেলে এসে খুব এখানে কাজ করে দেয়, আমার কিছুই করা লাগে না, খাঞ্চি এনে দেয় রুম থেকে, রান্নাঘর থেকে এনে বাজার আস্তে আস্তে গুছিয়ে দেয়, আমার কাছে ধরিয়ে দেয়। তো অনেক ভালোই লাগে, ছোট বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু মন্দ হয় না। তো এই যে বাজারগুলো, অনেকগুলো বাজার একসঙ্গে এনেছে। আর বাজার শেষ হয়ে যাওয়া মানে খারাপ লাগে আমার। বাজার নেই, মাথা তখন গরম হয়ে যায়, কি রান্না করব টেনশন। আর মাছটাও দেখেন একদম তাজা টাটকা মাছ একদম। আর এখানে কিন্তু সব রকমের সবজি এনেছে, আর বাঙ্গি এনেছে, কলা এনেছে। আর আমার সজনে ডাঁটাটা খুবই পছন্দের খাবার, আমি সেজন্য বলেছিলাম কালকেই যে সজনে ডাঁটা আনো আমার জন্য। আর এই যে কলা, মোটা মোটা বড় বড় কলা এক ছড়ি এনেছে আমার বর। তো এখন কলার যেই দাম, অনেক দাম। আর পটল এনেছে দেখেন কি সুন্দর একদম তরি তাজা পটল। আর আমি এই পটলগুলো দিয়েই রান্না করব, কারণ পটল খেতে আমার খুব মজা লাগে। হ্যাঁ, দেখেই মনে হচ্ছে এখনই রান্না করে খাই। তো রান্না আর করা হলো না, আমি ভাবলাম কিছু করব, তো আর করলাম না, কারণ সজনে ডাঁটা এনেছে, তখন সজনে ডাঁটাটাই খাবো। আর সজনে ডাঁটাটা রাখা যায় না ফ্রিজে, রাখা যায় যখন ওই যে ছোটো ছোটো পিস করে, কিন্তু এটাও বলে দিচ্ছি ছোট ছোট পিস করে পলিথিনে ভরে রেখে দেবেন, 8-10 দিন ভর খাওয়া যায়, ভালোই থাকে। তারও বেশিও খাওয়া যায় সময়তে, যখন কষি হয় সেটা। আর এই যে আমি আস্তে আস্তে আমার ঝুড়িতে, মানে বড় বিশাল আকারের ঝুড়ি যেটা, সেটাতে আমি ঢালছিলাম, কারণ আগেকার যুগে কিন্তু আমরা এরকম করেই সবজি রাখতাম যখন আমাদের ফ্রিজ ছিল না। ফ্রিজ তো হলো অল্প দিনেই, বেশি দিন না। আর সবার ঘরে ঘরে তখন কিন্তু ফ্রিজ ছিল না, এখন হয়েছে যত।
ফ্রিজ হয়ে তারপরে সবজিগুলো ভালো থাকে, একটু টাটকা থাকে। আর এই সবজি এরকম তাপমাত্রায় কিন্তু সবজি বাইরে রাখাই যায় না, একটুর জন্য বের করলেই মনে হয় শুকনো শুকনো হয়ে আসে ফ্যানের বাতাসে। তো দেখেন সবগুলো সবজি ডালার মধ্যে সাজিয়ে কি সুন্দর লাগছে, মানে একরকম খুবই ভালো লাগছিল, আমার মনে খুব ভালো লাগছিল জন্য একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তো আমার বর বলছিল যে ফ্রিজে উঠাও, তুমি আবার ঝুড়িতে ঢালছো কেন? তো বলছিলাম একটু ভিডিও করে নেই, তাহলে আপু ভাইয়াদের দেখাবো। তারপরে এই যে কাপড় মেলতে গিয়ে এই ভিডিওটা করা। আমার আবার এই যে এইটা মানে যখন আমার হলুদ গুঁড়োটা ভাঙানো হয়েছে তখন মানে এটা রাখতে গিয়ে এই হলুদ গুঁড়োটা বের হয়েছে, ভালোই হয়েছে, ভাগ্যের ব্যাপার, অনেকগুলো হলুদ গুঁড়ো পেয়ে গেলাম আগের বার ভাঙানো, তো ভালোই হলো খাওয়ার জন্য, অনেকগুলো হলুদ হলো। তো এই যে এটা হলো কালো জিরা রোদ করতে দিয়েছি, শুকিয়ে নেব। আর কালো জিরাটা শুকিয়ে তারপরে বয়ামে উঠিয়ে রাখলে সারা বছর খাওয়া যায়। আর হলুদ গুঁড়ো যেহেতু বের হয়েছে তাহলে একটু রোদ করে মানে এবারকার ভাঙানো সেগুলোর মধ্যে দিয়ে দিলেই কিন্তু ভালো হবে। আর এই যে এদিকে রাঁধুনি পাতাও আমি সংরক্ষণ করি, আবার এটাও রেখে দেই। আর এগুলো আমার খুব ভালো লাগে রাঁধুনির ফল বিচি, আর এগুলো পাটায় বেটে সুন্দর তরকারিতে দিলে কিন্তু সেন্ট হয়, যে কোনো তরকারি, শুটকি মাছে খাই আমরা, আবার ওই যে ডুমুরের তরকারিতে খাই, যে কোনো তরকারিতেই মাছ তরকারিতে খাওয়া যায়, খুব ভালো লাগে। আর এই যে মাছটা কেটে ধুয়ে ফ্রেশ করে সুন্দর করে রান্না করতে লেগে গেলাম দুপুরটায়। আর এটা রান্না করব একদম ভুনা ভুনা, মানে ঝাল তরকারি রান্না করব, একটু ঝোল ঝোল গায়ে মাখা। আর এরকমটাই হ্যাঁ খেতে ভালো লাগে, যখন তাজা একদম টাটকা মাছ আনে তখন কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগে। আর এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম বসিয়ে কড়াইয়ের মধ্যে। আর এই যে আমার কড়াইটা মানে আটছিল না একরকম, মাছগুলো অনেকগুলো মাছ একসঙ্গে ভাজতে গেলে কিন্তু আমার এই 24 সিএমের কড়াইটাতে হয় না। একটা কড়াই ভাবছি যে বড় দেখে কেনাই লাগবে। তো আমার বাসায় অনেক মাছ রান্না করা হয় সব সময়, আর আমার ফ্রাই প্যানে এই ছোট কড়াইটাতে রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে ঝোল দিলে ঝোল বের হয়ে আসে, তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো কি করার, ছোট ফ্যামিলিতে মানে আমাদের ছোট চাকরি, সেজন্য ভাবি যে একটু কষ্ট করেই রান্না করব, আর কেনা হয় না। অনেকগুলো কড়াই হয়ে গেছে, বর বলে যে এতগুলো কড়াই দিয়ে কী হবে, মানুষের বাসায় দেখি এক দুইটা কড়াই, তোমার বাসায় 10-15টা কড়াই দিয়ে কি করো তুমি? তো আমি বলি যে আমার কিনতে ভালো লাগে, মাঝে মধ্যেই কেনাকাটা করি এর জন্যই। আর এসব ফ্রাই প্যান কড়াইয়ে কিন্তু মাছ ভাজতে আমার ভালোই লাগে। আর এই যে টাটকা একদম তরতাজা মাছ ভাজতে লাগলে যেরকম বেঁকা হয়ে যায়, মনে হয় যে তাজা হয়ে উঠছে একরকম, <laughs> তো এরকমটাই। মাছের মাথাটাও ঘুরিয়ে দিতে গিয়ে ঘুরছে না একরকম, তো ঘুরাচ্ছিলাম বারবার, চেষ্টা করছিলাম, ঘাট তেরার মতো হয়ে আসছে, তো এরকমটাই। তো আমার মানে মাছ ভাজতে খুবই ভালো লাগে, মধ্যমে ছিলে মানে মাছ ভেজে তরকারি রান্না করতে। আর আমি প্রতিনিয়তই মাছ ভেজেই তরকারি রান্না করি, এতে টেস্ট বাড়ে, অনেক সুন্দর লাগে। আর আজকের মাছটাও খুব টাটকা, না ভাজলেও হতো, কিন্তু একটু ভেজে নিলে তরকারিতে মানে একটু ভেঙে যাবে না, ভালো থাকবে। তো এই যে তরকারিটা আমি কষাচ্ছিলাম, মানে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে এই যে মাছ উঠিয়ে নিয়েছি কিন্তু একটা প্লেটে। তো অনেক সুন্দর করে আমি একটু হালকা আছেই মাছ ভাজি তরকারিতে দিলে, আর যখন ভেজে খাওয়ার জন্য ভাজি তখন একটু মশমশা করে বেশি করে হিট দিয়ে ভাজি। আর এই যে পটকা, মাছের পেটের ভেতরে যে এই পটকাটা থাকে আমার খুবই ভালো লাগে, বেলুনের মতো, এটা খেতে আমার খুব মজা লাগে। আর ভাজার মধ্যে দিয়ে নিয়ে আমার এরকম ঝোলের মধ্যে দিয়ে খেতেই বেশি পছন্দ, আর তেলের মধ্যে দিলে একটু পটপট করে ফুটে উঠবে, তার জন্য এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে, একটুও কোনো জায়গায় কোনো অংশে ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট কমেন্টস করে যাবেন আপনারা। এই যে আমার তরকারিটা ফুটছে, এখন আমি এই মাছটা দিয়ে দেবো। আর ছোট করেই ভিডিওটা সাজানো, তারপরেও ছোট ছোট করে নিতে নিতে বড় হয়ে গেল, লং হয়ে গেল, তো করার কিছুই নেই, কাটতে কাটতে তারপরেও বড় হয়ে যায়। আর এমন এমন জায়গা আছে যে কাটটাও যায় না, বাদ দেওয়া যায় না, সেজন্য ভাবলাম যে বড় করেই ছাড়ি। তো আপনারা ভালোবেসে যদি আমার ব্লগ ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আমিও দেখে আসবো। আপনাদের যদি চ্যানেল থেকে থাকে একটা কমেন্টস করে যাবেন, তাহলেই উপকারে আসবে। তো দেখেন মাছটা ফুটছে কি সুন্দর। আমি ভাবছিলাম যে মাছটা দেওয়ার পরে মনে হয় ঢাকনাটাই দিতে পারবো না, তারপরে দেখলাম আল্লাহ বিল্লাহ করে তো হয়ে গেল। কারণ মাছের মাথাটা খুব বড়, সেজন্য হাঁটছিলই না ঢাকনাটা। তো তখন খুব খারাপ লাগে যখন এরকমটা হয়, মনে হয় এখনই দৌড় দিয়ে মনে হয় কড়াইটা পাল্টে দেই, তারপরে মনে হয় না থাক, আরেকটা কড়াই আবার আরেকটা তরকারি উঠাবো, তো সেজন্য ভাবছিলাম এটাতেই থাক। তো আমার ভুনা তরকারিটা এই কড়াইয়ে করতে খুবই ভালো লাগে, কারণ ছোটোখাটো কড়াই আর তরকারিটাও কম, সেজন্য এই কড়াইয়েই আমার করা হয়। আর হাত না দিয়ে ধরা যায় সেজন্য। আর এই প্যান কড়াইগুলো খুবই ভালো লাগে আমার কাছে। তো এই যে ফুটছে, মনে হচ্ছে এখনই খাই। অনেক সুন্দর কিন্তু তরকারিটা হয়েছে, আমার বর বলে সে খুব ভালো হয়েছে, মাছ টাটকা ছিল আর তাজা ছিল, সেজন্য তরকারিটাও ভালো হয়েছে। আর আমার কথা, আমার কোনো প্রশংসা নেই, খালি মাছের প্রশংসা করলো বর। তো কি করব, এদিকে আবার সজনে ডাঁটা রান্না করব আমার জন্য। আর এটা ভুনা করেছি, ওদিকে সজনে ডাঁটা করলে আরও ভালো লাগবে। এদিকে জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, তরকারি অফ করে দিয়ে চুলা।
এটা কিন্তু আমার খুবই ভালো লাগে জিরা গুঁড়া ছিটিয়ে তরকারি খেতে, আর মাছ তরকারি যেহেতু, আর মাছ মাংসে আমি দুটাতেই খাই। আর এই যে এখন এই পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আস্তে আস্তে সজনে ডাঁটা। আর সজনে ডাঁটার কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, সবুজ কালার, একদম মনে হচ্ছে গাছ থেকে পেরে এনেই মনে হয় রান্না করছি এরকমটা। আমার কাছে সজনে ডাঁটা এরকম টাইম আসলে মনে হয় সজনে ডাঁটা পেলে ভাত খেতাম একটু, তো ভালোই লাগে। আর এই যে আমার বাটনা গোসা মানে যেটা মশলাপাতি একটু দিয়ে দিচ্ছিলাম, এটাতে করে মশলা দেওয়ার খুবই সুবিধা, কারণ অল্প অল্প করে সব কিছুই নেওয়া যায়, আর সুবিধা একটা খুললেই সব কিছু পাওয়া যায় হাতের গোড়ে, এজন্য আমি এটাতেই রেখে দেই। জিরা গুঁড়াটা উঠাবো, তো আমার ব্লেন্ডারের খাপেই আছে, তো উঠানো হয় নাই, তো এগুলো আছে, এগুলো দিচ্ছিলাম আস্তে আস্তে, আর ওটা করা হয়েছে, ওটা আর উঠানো হয় নাই। তো দেখেন কি সুন্দর। আর এদিকে যে সরিষাটা যেহেতু পরিষ্কার আছে, এখন বেটে নিলেই হয়ে যাবে, এটাতে দেওয়া যাবে। তো সরিষাটাই এখন বাটা হচ্ছিল। আর এদিকে আমি তরকারি কষাচ্ছিলাম, যেহেতু সরিষাটা দেওয়া হয়নি, একটু ঝোল দিয়ে তরকারিটা কষাবো, তাহলে মানে আমার সরিষা বাটাটা দেওয়া হবে। তো এই দেখেন সরিষা বাটাটা দেওয়া হয়ে যাচ্ছে। এদিকে কষানো হয়েছে অনেকক্ষণ ধরে, তারপরে আবারও একটু কষানোর জন্য ঝোল দিয়ে দেবো, কারণ ওই যে তলায় লেগে যাবে, পুড়ে যাবে, সেই জন্য অনেক সুন্দর করে তরকারিটা রান্না করব। যেহেতু খাওয়া হবে সবাই মিলে, আর একটু সুন্দর করে রান্না করলে কিন্তু সবাই মিলে খেতেও মজা লাগে, ভালো লাগে। এখন যেই গরম পড়েছে কিন্তু খাওয়া দাওয়া একটু খারাপই লাগে সময়তে, আবার রুচ থাকে না মুখে, তখন কিন্তু সজনে ডাঁটা পেলে কিন্তু খাওয়া মানে রুচটা বেড়ে যায়, মনে হয় সজনে ডাঁটা দিয়ে ভাত খেতে পারবো একটু। তো এই যে গরমের ভালো একটা তরকারি, হ্যাঁ একটু এই যে ঝোল দিয়ে দিলাম, আর এই ঝোলটা দিয়েই ঢাকনা দিয়ে চেপে রেখে দেব। আর এই তরকারিটা রান্না করব সুন্দর করে। আর এর মধ্যে কিন্তু ডালও দেওয়া যেত, কিন্তু আমি ডাল দেব না, কারণ ওই যে রাই বাটা দিয়ে সুন্দর করে একটু রান্না করব, সেজন্যই মূলত। তো তরকারিটা ফুটছে ঝোল দেওয়ার পরে, তো অনেক সুন্দর কালার এসেছে কিন্তু। আর এরকমটা তরকারি ফুটতে থাকলে কিন্তু ভালোই লাগে দেখতে। আমি বারবার চেক করছিলাম, হয়ে গেছে লাস্ট পর্যায়ে চুলা অফ করে দিয়ে এই ভিডিওটা করা। তো অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, তরকারিটা এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। তো তারপরে আমি এই যে ডালের বড়া বানাবো। তো একদিনেই তিন রকম তরকারি রান্না করলাম। আর ডালের বড়াটা আমার ছেলের জন্য, কারণ মানে ফেসবুকে যখনই দেখে কিছু রান্না করতে খাওয়াতে, তখনই আমার ছেলেটা হা করে হাত পেতে দেয়। তো কি করব, ওর সামনে খাবার দাবার দেখলেই ও হাত পাতবেই। আর সেজন্যই ডাল ভিজিয়েছিলাম, তো ওকে বড়া বানাবো, তো বড়া বানিয়ে দেব খেতে। আর আমার আবার বড়া বানানো ওই যে খাবার আগ মুহূর্তে 10 মিনিট আগ দিয়ে ভেজে নেই, তাহলে ভালো লাগে, মসমসা থাকে, খেতেও দারুণ লাগে, সেজন্যই মূলত এটা করা। আর আমার মতো কে কে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। আর এই বড়া বানানোর লাস্ট পর্যায়ে আর ভিডিও করা হয়নি, বরকে খেতে দিচ্ছিলাম সেই মুহূর্তে, তো ওই যে উল্টিয়ে দিচ্ছিলাম সেটুকু ভিডিও করা আছে। অনেক সুন্দর হয়েছিল বড়াটা খেতে। আর এই যে আমি একটু সাজিয়ে গুছিয়ে খাবো, বর যেহেতু আগেই খেয়ে নিয়েছে, আমি ভাবলাম যে আমার মাটির থালা বাসন যেহেতু কিনেছি, তো আমার মাটির থালা বাসনে আমি খাই নাই, সেহেতু আমি আজকে মাটির থালা বাসনে আজকে ভাত খাবো, সেজন্য মূলত আজকে আমি এই যে সাজাইয়ে গুছিয়ে নিচ্ছি। আমার কিন্তু সব রকমের সালাদই ছিল, টমেটো ছিল, শসা ছিল, কাটার সময় নেই কারণ ক্ষুধা বেড়ে গেছে, পেটে অনেক ক্ষুধা লেগেছে, তো সেজন্য একটু আস্তে আস্তে <laughs> সব কিছু বেড়ে নিচ্ছিলাম আর খাওয়ার জন্য চেষ্টা করছিলাম। আমাদের বাসায় মাথাটা খায় না, মাথা যে একটু ঘুরিয়ে খাড়া করে দেবো সেটাও মনে ছিল না, আমি ভিডিও করতে গিয়ে ভুলে যাই অনেকটা, সেজন্য। আর এই যে ভাতগুলো নিয়ে নিয়েছি, এদিকে আবার সজনে ডাঁটা বাটছিলাম, সজনে ডাঁটা বাড়বো, আমার মনে ছিল না যে আরেকটা বাটি নেই মাটির। তরকারিটা মানে অনেক রকমের হয়, অনেক পদের হয়, তখন তো আর তরকারি অন্য বাটিতে দিলে কেমন লাগে। গ্লাস নিয়েছি, একটা বাটি নিয়েছি, একটা প্লেট নিয়েছি, আর এটাতেই অনেক টাকা লেগে গেছে। তো আর আমি বরকে কিছু বলি নাই, ভাবছি যে আগে এই কয়টা নিয়ে যাই, তারপরে আস্তে আস্তে কিনবো। ছোট সংসারে যেরকমটা হয়, অল্প অল্প খরচা করা আর আস্তে আস্তে কেনাকাটা। আমাদের তো আর লাখপতি না, আমরা কোটিপতি না, সেজন্যই বলছি। আর এই দেখেন কি সুন্দর দেখতেই ভালোই লাগছে মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছিল। লাল প্লেট, একদম মাটির প্লেটে ভাত খাচ্ছি, আর মাটির মানুষ মাটির প্লেটে ভাত খাচ্ছি, হ্যাঁ মজাটাই অন্যরকম। তো আমার তরকারির ঝোলটা মেঝেতে পড়েছে, কারণ ওই যে ফ্রিজে উঠাতে গিয়ে ছোট্ট ফ্রিজটা। আর এই যে কিউট কিউট আমার মগটা, মগে আমি হ্যাঁ পানি খাবো। আর মগটাতে পানি খেতে ঠান্ডা কি সুন্দর একটা ভাব লাগছিল মুখে। তো আমার বরকে বলছিলাম যে একটা কলস কিনবো মাটির, তাহলে পানি ঠান্ডা খাওয়া যাবে, প্রতিনিয়ত ফ্রিজে রেখে রেখে খেতে হয়। আমি কিন্তু ভিডিওতে দিয়েছি কলস কেনার, কিন্তু ওর আব্বু বললো তোমারটাই আগে বায়না থামাই। তো এই যে আমার ছেলেটাও আমার সঙ্গে খাচ্ছিল, আমার বড় আমার হাতে তোলা খেয়েছে, আমি এই প্লেটে খাচ্ছিলাম, ওদের কি মনে হয়েছে ওরাও খাচ্ছিল আমার হাতে উঠানো। তো খাইয়ে দিচ্ছিলাম, নিজেও খাচ্ছিলাম। অনেক আনন্দের সাথে আমি আজকে ব্লগ ভিডিওটা শেয়ার করছি, তো আপনারা অবশ্যই কন্টিনিউ করলে দেখতে পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে সবগুলো তরকারি। হ্যাঁ, কোনটা খাবো কোনটা কি করব মানে ভেবে পাচ্ছিলাম না। এটা যে আরাবকে দিচ্ছিলাম আলু, ও আলু প্রিয়, হ্যাঁ সেজন্য বলছে আলু দাও আম্মু, তো ওকে আলু দিচ্ছিলাম একবার, একবার বড়া দিয়ে ভাত দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম।
তো এদিকে আমার বর ওই যে শনিবারের দিকে আমার বাচ্চাকে নিয়ে চলে গিয়েছিল মেলায়। তো এখানে মেলা হচ্ছে এক মাস ব্যাপী মেলা, সেই মেলাতে গিয়ে এই যে সব কিছু কিনে এনেছে, বেলুন কিনেছে, তো ছেলের জন্য সব কিছুই কিনে এনেছে সবার জন্য। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।